Hello Kuttus, hello Babi, good afternoon.
Hello hello, good afternoon.
আজকে কি
আচ্ছা কি
আজকে কি বাবা?
আচ্ছা কি
আজকে বাবির বার্থডে।
এই
এই না, বাবি আগে খাবে বাবা।
ওরিয়া, তুই কি খাবি বল, কি খাবি তুই বল?
আজকে
একটু পায়েস খাবো আমি।
আজকে না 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 দাঁড়ো, এখন না এখন না।
তাহলে
আজকে রুদ্র বার্থডে স্পেশাল লাঞ্চ দেখে নাও।
খাবি?
ভাত আছে, পাঁচ রকম ভাজা আছে, জুম করে দেখে নিও কী কী ভাজা আছে, আর বললাম না কারণ এখানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে উনি খাওয়ার জন্য। এত খাবার তো ওর টেবিলে দেখে না, একটাই বাটি থাকে। আচ্ছা, এটা হচ্ছে পায়েস যেটা মা পাঠিয়েছে, এটা সিমুই আর চালে দুটো একসাথে মিলে পায়েস আছে। আর এটা হচ্ছে পুঁই শাক আছে ইলিশ মাছের মাথা দিয়ে। এটা তো ইলিশ মাছের ভাপা, যেটা রুদ্র বেশ ভালো খায়।
আরে।
আর এইটা হচ্ছে হোয়াইট চিকেন বা পোস্ত চিকেন বলতে পারো, গরমের জন্য চিকেন যেহেতু রুদ্র ভালো খায় এই রেসিপিটা করেছি, তোমরা বললে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে এখানে চাটনি রয়েছে, না চাটনি রয়েছে, এখানে হচ্ছে রয়েছে মিষ্টি, ঠিক আছে, আর তো জল। তো এখানে দেখো এর অবস্থা দেখো, এখানে বাবিকে নাকে চুমু দিয়ে হ্যাপি বার্থডে উইশ করা হচ্ছে, দেখো। তো চলো ফার্স্টে একটু পায়েস খাইয়ে দেবো আমরা, তারপরে কে খাবে, তারপরে কে খাবে পায়েস, তারপরে কে খাবে, কুট্টুস খাবে, নাম্মি নাম্মি, ইয়ে। তো চলো আজকে রুদ্র স্পেশাল লাঞ্চ এনজয় করুক, আর তোমরা ওই ব্লগটা এনজয় করো।